হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। এই ক্লাসে আমরা হচ্ছে ইতিহাস প্রথম পত্রের সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। কোন অধ্যায়গুলো পড়তে হবে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী ইতিহাস প্রথম পত্রের টোটাল অধ্যায় দেওয়া ছিল হচ্ছে ছয়টা। ছয়টা অধ্যায় পড়ার দরকার নেই সৃজনশীলের জন্য। তোমরা যদি চারটা অথবা পাঁচটা অধ্যায় ভালোভাবে পড়ো, এমনিতেই চারটা অধ্যায় কমপ্লিট করলে আটটা সৃজনশীল শিওর কমন পাবা। আর পাঁচটা যদি কমপ্লিট করো, এমনিতেই নয়টা অথবা দশটা সৃজনশীলের প্রিপারেশন হয়ে যাবে। ওই অধ্যায়গুলো থেকে এতগুলো সৃজনশীল কমন পাবা তোমরা। দিতেই হবে তোমাদের মাত্র ষাটটা। আমরা হচ্ছে চেষ্টা করব পাঁচটা অধ্যায় পড়ার জন্য আর একটা অধ্যায় সৃজনশীলের জন্য টোটাল স্কিপ করে দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা পড়বো হচ্ছে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, দেন পড়বো হচ্ছে চতুর্থ অধ্যায়, দেন আমরা পঞ্চম অধ্যায় পড়বো, ষষ্ঠ অধ্যায় পড়ার দরকার নাই, আর হচ্ছে অষ্টম অধ্যায়টাও কিছু বিষয় একটু দেখবো। আর এই অধ্যায়গুলো একটু সহজ আছে, তোমরা চাইলে অষ্টম অধ্যায়টাও স্কিপ করে দিতে পারো। চারটা অধ্যায় মাস্ট পড়তেই হবে তোমাকে সৃজনশীলের জন্য, তবে হচ্ছে পাঁচটা পড়লে ভালো হয়। যেগুলো বলে দিলাম সেগুলো হচ্ছে একটু পড়লেই হয়ে যাবে। সো এখন আমরা দেখব হচ্ছে অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ টপিক। এক নম্বর অধ্যায় থেকে আমরা দেখব ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানি সমূহ, হচ্ছে ভারতবর্ষে আধিপত্য বিস্তারে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সো এইগুলা তোমার হচ্ছে একটু এমসিকিউ এর জন্য জেনে রেখো। তবে সৃজনশীল হচ্ছে যে বিষয়গুলো থেকে এসে থাকে সেটা হচ্ছে তোমার এই যে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এগুলা খ গ ঘর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ইংরেজি কোম্পানির দেওয়ানি লাভ, তারপরে হচ্ছে তোমার ইংরেজি কোম্পানির দ্বৈত শাসন, এইগুলা তোমাকে সৃজনশীলের জন্য মাস্ট দেখতেই হবে। বিশেষ করে বা পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ আর হচ্ছে দেওয়ানি লাভ, দ্বৈত শাসন, এই এই চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে। আর উপরের বিষয়গুলো এমসিকিউর জন্য হালকা একটু দেখলেই হয়ে যাবে। দেন আসে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তোমার আছে হচ্ছে ঔপনিবেশিক শাসন বা ব্রিটিশ আমল, কোম্পানির দ্বৈত শাসনের পরে যে আমলটা ছিল আর কি, সেটা তোমার হচ্ছে তৃতীয় অধ্যায় আছে। সো এখান থেকে হচ্ছে তোমার লর্ড রিপন, লর্ড কার্জন খুবই গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান এবং আলীনগর আন্দোলন। এদিকে তোমার হচ্ছে মুসলিম লীগ গুরুত্বপূর্ণ। এরপরে আসে হচ্ছে খিলাফত ও অসহযোগ আন্দোলন, এটাও একটু দেখো। তারপরে হচ্ছে জিন্নার চোদ্দ দফা ও গোলটেবিল বৈঠক। এখান থেকে তোমার খ নাম্বারে মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে জিন্নার চোদ্দ দফায় কি কি ছিল, দেন হচ্ছে গোলটেবিল বৈঠকে কি কি হয়েছিল, কয়টা গোল কয়টা গোল টেবিল বৈঠক হয়েছিল, এই বিষয়গুলো মাঝে মাঝে এসে থাকে। দেন হচ্ছে লাহোর প্রস্তাব, এটা আমাদের পড়তে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত শাসন আইন এবং পাকিস্তান ও ভারত রাষ্ট্রের অভ্যুদয়, এটা পড়ার দরকার নাই, জাস্ট হালকা একটু দেখো, কজ ভারত বাংলাদেশের বর্তমান যে অবস্থা চলতেছে এগুলা প্রশ্নে না দেওয়ার সম্ভাবনাই খুবই বেশি, ঠিক আছে? ভারতের কোনো কিছু বা শেখ মুজিব রিলেটেড কোনো কিছু তোমাদের ইতিহাসে মেবি থাকবে না, মানে দিবে না প্রশ্ন। তারপরে আসে হচ্ছে চার নম্বর অধ্যায়। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ভাষা আন্দোলনের অধ্যায়। ওকে, সো এখান থেকে আমাদের পড়তে হবে হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের হচ্ছে সামারিটা পড়তে হবে আমাদের। দেন ভাষা আন্দোলনের পূর্ব বাংলার গণপরিষদ, ধীরেন্দ্রনাথ দত্ত কি বলছিল যে উর্দুর পাশাপাশি বাংলা হবে আমাদের রাষ্ট্রভাষা, এই বিষয়গুলো বলছিল একটা বৈঠকে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তারপরে হচ্ছে চূড়ান্ত পর্যায় বায়ান্নর ভাষা আন্দোলন, একুশে ফেব্রুয়ারির রাজপথে গণমানুষ ও ছাত্র সমাজের ভূমিকা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। দেন হচ্ছে যেগুলো হচ্ছে তোমার এরকম এই যে সবুজ তোমার হচ্ছে মার্কার দিয়ে এখানে দাগ দেওয়া হয়েছে, এগুলা খ নাম্বারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে দেওয়া হয়েছে ভাষা আন্দোলনে শহীদদের পরিচয়, এখান থেকে তোমার এমসিকিউ এসে থাকে। তারপরে নারী সমাজের ভূমিকা, এই বিষয়গুলো থেকে খ নাম্বার প্রশ্ন এসে থাকে। তারপরে হচ্ছে প্রথম শহীদ মিনার, প্রথম গান, প্রথম কবিতা, এই বিষয়গুলো একটু দেখতে হবে। এগুলো দেখলে তোমার হচ্ছে অ্যাডমিশনের জন্য উপকারে আসবে, ইভেন এমসিকিউ আসে আর কি। এই তো সো মোটামুটি হচ্ছে তোমার চতুর্থ অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। দেন আসে হচ্ছে পঞ্চম অধ্যায়, ছয় দফায়ের গুরুত্ব, এটা গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে ঐতিহাসিক আগরতলা মামলা, আগরতলা মামলা কেন করা হয়েছিল, কি কি বিষয় এখানে ঘটছিল। এখানে হচ্ছে শেখ মুজিবকে প্রথম আসামি করা হয়েছিল। তো শেখ মুজিব রিলেটেড কোনো কিছু পড়ার দরকার নাই, শেখ মুজিব ছাড়া বাকি ক্যারেক্টারগুলো হচ্ছে ঐতিহাসিক আগরতলা মামলা থেকে পড়তে হবে। দেন হচ্ছে ঊনসত্তরের গণঅভ্যুত্থানে, এখান থেকে পড়তে হবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ছাত্র সংগ্রাম পরিষদ, তারপরে হচ্ছে আসাদুজ্জামান, এই বিষয়গুলো হচ্ছে পড়তে হবে। ঊনসত্তরের গণঅভ্যুত্থান খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর হচ্ছে শামসুজ্জোহা, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। সার্জেন্ট জহুরুল হক, জহুরুল হক, এটা পড়তে হবে। সত্তরের নির্বাচন হালকা করে একটু আমাদের দেখতে হবে। তারপরে হচ্ছে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, এটাও একটু গুরুত্বপূর্ণ। এখানে তোমার সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ, এটা হচ্ছে পড়ার দরকার নাই, আসবে না। তারপরে হচ্ছে স্বাধীনতার স্বাধীনতার ঘোষণার প্রেক্ষাপট ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এখানে হচ্ছে তোমার স্বাধীনতার প্রথম ঘোষক কে ছিলেন, স্বাধীনতার ঘোষণা কিভাবে দেওয়া হয়েছিল, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। সো মোটামুটি হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে এগুলা পড়লেই হয়ে যাবে। তারপরে ষষ্ঠ অধ্যায়, এটা টোটালি স্কিপ করে দিবা, পড়ার দরকার নাই। এবার আসে হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, মুক্তিযোদ্ধার তোমার হচ্ছে পরবর্তীতে কোন বিষয়গুলো হয়েছিল, কোন কোন দেশ ভেটে দিছিল, কোন কোন দেশ হচ্ছে স্বাধীনতার ঘোষক ছিল, ঠিক আছে। তারপরে জাতিসংঘ কিভাবে আমাদের সাহায্য করছিল, এই বিষয়গুলো হচ্ছে এখানে পড়তে হবে। এখানে দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গ সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন ছিল হচ্ছে রাশিয়ার। সো এই সোভিয়েত ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের পক্ষে ছিল নাকি বিপক্ষে ছিল, সোভিয়েত ইউনিয়ন কি কি ভূমিকা পালন করছে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। দেন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের পক্ষে ছিল না বিপক্ষে ছিল, এগুলো খ নম্বরে বেশিরভাগ এসে থাকে। দেন হচ্ছে গ্রেট গ্রেট ব্রিটেন আমাদের পক্ষে ছিল না বিপক্ষে ছিল, এই বিষয়গুলো জানতে হবে। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধে জাতিসংঘ ও অন্যান্য সংস্থা, এইটা খুবই গুরুত্বপূর্ণ।
জাতিসংঘ আমাদের কিভাবে সাহায্য করছে, মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বিদেশি শক্তিবর্গ, মুক্তিযুদ্ধে হচ্ছে প্রবাসীরা আমাদের কিভাবে সাহায্য করছে, ঠিক আছে। দেন হচ্ছে তোমার হ্যাঁ এই বিষয়গুলো একটু খুঁটিনাটি জানতে হবে। সো এই তো মোটামুটি যেগুলো বলে দেওয়া হলো এইগুলা পড়লে তোমরা হচ্ছে এর মধ্যে থেকে সৃজনশীল প্লাস এমসিকিউ সবই কমন পাবা। তোমরা হচ্ছে চেষ্টা করবা প্রথমে বোর্ড বইটা পড়ার জন্য, বোর্ড বইটা রিডিং পড়ে লাস্ট হচ্ছে তোমার হচ্ছে বিগত বছরের লাস্ট দুই বা তিন তিন ইয়ারের তো পড়বাই মাস্ট, তেইশের বাইশের দেন হচ্ছে আরও যেগুলো আছে এগুলা পড়বা শিওর। সো বোর্ড প্রশ্নের ক খ আর এমসিকিউ কমপ্লিট করলে আর বোর্ড বই পড়া থাকলে তোমার হান্ড্রেডে হান্ড্রেড পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। সেই ছিল তোমাদের ইতিহাস প্রথম পত্রের একটা ভিডিও। এরপরে আমরা হচ্ছে মানবিকের যতগুলো সাবজেক্ট আছে এগুলার সাজেশন দেওয়ার চেষ্টা করব এইভাবেই। আর তোমরা এগুলা হচ্ছে বইয়ে দাগাই নিও সুন্দর করে, আর এই পিডিএফটা আমি হচ্ছে ড্রাইভে আপলোড করে দেবো, এটা ডাউনলোড করে নিও, তোমরা হচ্ছে দাগাই নিতে পারো, এরকম হচ্ছে মার্কার সহ থাকবে আর কি, ঠিক আছে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বিভিন্ন ভিডিওর জন্য, তোমাদের মানবিকের ইভেন হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় ইংরেজির জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।